একটু আগে দেখলাম ভিপি নূরকে ভয়ঙ্কর পেটানো হয়েছে আমরা ভিডিওতে দেখলাম পুলিশ এবং সেনাবাহিনীর পরিকল্পনা রয়েছে পরিকল্পিত ভাবেই যে ভিপি নূরকে পেটানো হয়েছে সেটা মনে করি না তবে পেটানোর যে প্রেক্ষাপট তৈরি হয়েছে এর পেছনে কিছু বিষয় রয়েছে আপনারা ভিপি নূরকে পেটানোর জন্য পিটিয়েছে এই জন্য সবাই খুব দুঃখ প্রকাশ করছেন হবে তার মধ্যে একটা এখন সে নেতা হয়ে গেছে তার মধ্যে একজন নেতাকে এভাবে যাবে জনসম্মুখে এটি কেউই আসলে আশা করে না তাও আবার পাঁচ তারিখের পর এমন একটি দেশ যখন স্বাধীন শেখ হাসিনা নাই এরপরও এই অবস্থার জন্য আমরা কখনোই মানুষগুলো উপস্থিত থাকবো কিন্তু কেন হয়েছে কেন আমরা কি আমরা একটু ভাবতে হবে ভাবনাটা এরকম দেখুন দুই দিকে ভাবতে হবে কারণ হলো আমরা খুব অন্ধ বিশ্বাস করি আমরা অন্ধ মুরিদ হয়ে যাই নেতাদের আমরা অন্ধ ভক্ত হয়ে যাই কোনো নেতারা যখনই আমাদেরকে যাই বলবে তাই সঠিক এই টাইপের মেন্টালিটি আমাদের যে কারণে আমরা আসলে সামনে ভয়ঙ্কর ভবিষ্যতের দিকে ধাবিত হয়েছি মাথায় রাখবেন কারণ হলো দেখুন আঠারোর সময় যখন আপনার কোটা আন্দোলন হয়েছিল তখন বিভিন্নরা ভালো ভূমিকা রেখেছে আমরাও তাদের জন্য অনেক ইয়ে করেছি তাদেরকে উঠানোর জন্য যথেষ্ট আমরা ভূমিকা রেখেছি অনেকেই বলে হ্যাঁ আমাদের ফেসদের যথেষ্ট কাজ করেছে এরপর থেকে তাদের চেহারা চেঞ্জ হয়ে গেছে চেঞ্জ হয়ে গেছে তারা যখন একটা অবস্থানে চলে গেল তখন তারা মনে করলো যে আমাদের মানুষের দরকার নেই তারা নিজের আলাদা একটা রাজনৈতিক দল গঠন করে ফেললো তারা একটা শক্তি রূপান্তরিত হবার জন্য তারা একদম রাজনৈতিক দল গঠন করলো এরপর দেখা গেছে তারা সম্পূর্ণ নিজেদের সেই সার্বজনীন দাবি থেকে আস্তে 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 নিজস্ব একটা জায়গায় তারা অবতীর্ণ হতে লাগলো যেটা হয় আমাদের দেশে এরপর দেখা যাচ্ছে যে পূর্ণাঙ্গ একটা রাজনৈতিক দল তারা ঘোষণা করলো এরপর দেখা যাচ্ছে যে আর জনগণ আই সবার সাথে যে একটা অবস্থান ছিল তাদের তাদেরকে যে জনগণ রিক্সাওয়ালা থেকে শুরু করে স্টুডেন্টরা মিলে যে তাদেরকে তৈরি করেছে এটা তারা ভুলে গেছে ভুলে গিয়ে তারা নিজেদের মতো করে একদম নিজেদের নামে নিজেদের অবস্থান নিজেরাই সবকিছু নিজেরাই শীর্ষ নেতা নিজেরাই সব তৈরি করবে পলিসি টলিসি থেকে শুরু করে সম্পূর্ণ নিজেদের একটা মানে কি বলবো এটাকে যেটা হয় সাধারণত রাজনৈতিক দলগুলো যে আমরা ছাড়া আর কেউ খাবে না আমরাই খাবো এমন একটা পরিস্থিতি চলে যাই হোক তারা খাচ্ছে না খাচ্ছে সে নিয়ে আমি উঠাচ্ছি না এ নিয়ে আমার ব্যক্তিগত মতামত আসছে আমি বলতেছি অন্যদিকে ঠিক আমরা দুঃখজনকভাবে একই রকম প্যাটার্নে এনসিপির যারা এখন তো রেজিস্টার দল হয়নি তারাও কিন্তু একই পথে যাচ্ছে দেখুন কি মিল একই পথে যাচ্ছে তারাও কিন্তু কিছুদিন আগে মাত্র বছরখানেক আগে আমরা সবাই তাদেরকে মেনে এনসিপি তো এখন হয়েছে তৎকালীন সমাজ বৈষম্য বিরোধী নেতারা তারা কোটা বিরোধী আন্দোলন সে একই আন্দোলনের মাধ্যমে তারাও এসছে তাদেরকে নিয়েও আমরা ভেবেছিলাম না তারাই জাতীয় সংকটগুলো নিয়ে কথা বলবে আমাদের এইসব সংকটকে তারা হয়তো উদ্ধার করে আমাদের সবার জন্য তারা কাজ করবে সবাইকে নিয়ে কাজ করবে কিন্তু কি হলো তারাও আবার ঠিক একইভাবে একই প্যাটার্নে তারা জাস্ট কয়েকজন চার পাঁচজন মিলে বাকিদের সবাইকে নিয়ে আরেকটি দল গঠনের পথে এগুচ্ছে এখন তারাই সর্বসর্বা তারা কাউকে ডাকে না তারা কাউকে চেনে না তাদের আর কারোর প্রয়োজন নেই এই একটি মোটামুটি আমি ধান্দা বলব না এমন একটা পথে তারা এগুচ্ছে একইভাবে তো কি হচ্ছে এখন তারা আন্দোলন বলুন কোথাও গিয়ে কোথাও মানে এরকম প্রতিবাদ বলুন তারা নিজেদের দল ছাড়ার কাউকে নেয় না নিজেরা নিজেরা গিয়ে কোথাও কিছু আদায় করতে পারলে হ্যাঁ আমরা আদায় করে নিয়ে আসছি আমরা করে আসছি প্রতিবাদ করে আসছি আমরা শক্তিশালী আমাদেরকে অন্যান্য বড় বড় দল আমাদেরকে গুনতে হবে আমরা বড় বড় দলের শীর্ষ নেতাদের পাশে গিয়ে ছবি তুলবো আমরা হলাম এখন সবচেয়ে শক্তি সবচেয়ে শক্তিশালী এই যে একটা চিন্তা ভাবনা একটা ভাব চলে আসছে সবার মধ্যে এই কারণে আলাদা আলাদা গিয়ে গিয়ে বিভিন্ন জায়গাতে মায়ের খাওয়া শুরু হয়েছে এই মায়ের খাওয়া কিন্তু আজকে না সামনের দিকে আরও মায়ের খেতে হবে এর খারাপ লাগবে আমি কিন্তু এদের কারোর বিপক্ষে না আমি জাস্ট পর্যবেক্ষণ করে কথা বলে বলছি বাস্তবতা বলছি তাদের বুঝতে হবে আবেগ দিয়ে আর এই বই পুস্তকের সাহিত্যিক ভাষা দিয়ে সবসময় কিছু সব কিছু হয় না আমি ব্যক্তিগতভাবে সবচেয়ে বেশি এই গত কয়েক বছরের সবচেয়ে বেশি বাস্তবতার সাথে আমি সবচেয়ে বেশি ছিলাম কানেক্টেড ছিলাম টাচে ছিলাম সব পক্ষের সাথে টাচে ছিলাম তো জানি তো একজন মতো শুধু শুধু আপনাদেরকে ওই বিভ্রান্ত করবার মতো কথাবার্তা আমি কখনোই বলি না আমি আবেগে চলি না আমি যথেষ্ট হেভি চিন্তে কথা বলবার চেষ্টা করি আর অনেক কিছুই নিয়ন্ত্রণে রাখবার চেষ্টা করি সুতরাং আমাদের আসলে আন্দোলন যত এই যে কয়েক বছর যত আন্দোলন বলুন ঢাসিনা বিরোধী আন্দোলনের যারাই জাতি ইস্যু নিয়ে কাজ করেছে পরবর্তীতে তারা সব নিজেদের আসলে আখের গোছানোর ধান্দায় বলুন অথবা আখের গোছানোর পথে হেঁটেছে যে কারণে আমরা ইউনিক একটা শক্তি এখনো পর্যন্ত হতে পারিনি জাতীয় পার্টি যাই করছে জাতীয় পার্টির এখানে যাওয়ার এর কারণ কি জানেন এর কারণ হল এনসিপি এবং নূর নুরুল একই জায়গায় তাদের মানে মিলে গেছে তাদের বিষয়টা অবস্থাটা মিলে গেছে মিলে গেছে এরকম কারণ এখন সামনের যে রাজনীতিটা আসছে সেটি হলো যে আসলে জামাত ইসলাম বিএনপির বাইরে কয়েকটি শক্তি মনে ইসলাম এবং অন্যান্য এনসিপি নুরুল লখন এই ছোটো ছোটো অনেকগুলি দল আছে তারা একটা শক্তি এবং এই শক্তিগুলোর উপরে আসলে বড় কোনো দল বিশ্বাস করতে পারতেছে না আস্থা রাখতে পারছে না এবং এদের উপরে এরা আসলে এই যে ছেলে মানুষের একটা ব্যাপার সেবার আছে এরা অন্য কাউকে নিয়েও মানে আছে না যে সবাই মিলে একটা দল করি সবাই মিলে একটা শক্ত অবস্থান করি এদের ভিতরে এগুলি নাই এরা আসলে মনে করে যে এই পঁচিশ তিরিশ বছরে যারা আছে এর নিচে যারা থাকবে এরাই আমাদের পক্ষ হয়ে কাজ করবে এর বাইরে আমরা কাউকে খেতে দিব না মানে খাবো নিজেরা খাবো ব্যাপারটা এরকম একটা ভাব নেই এদের উপরে কেউ সিরিয়াসলি কেউ নির্ভর করতে পারবে না পারে না পারা সম্ভব না ক্ষমতার প্রশ্ন যখন আসে তারা ওই রকমভাবে ম্যাচিউর না কোনোভাবেই না আবেগে তারা অনেক শক্তিশালী হতে পারে কিন্তু বিবেকে যখন মানুষ ভাবে ওদের ব্যাপারে তখন অনেক জায়গায় দেশে থমকে যায় আটকে যায় যে এদের কাছে কি আমরা এই এই পোলাবন্ধের কাছে কি আমরা কোনো ক্ষমতা দেওয়ার মতো সেই অবস্থা কি তাদের আছে এটা কি সম্ভব এনসিপির আপ আপ দশ পনেরোটা সিট দিব নুর নূরের দশ পনেরো সিট দিয়ে এগুলি কি ছেলে খেলা আমি বাস্তবতার কথা বলতেছি এরা অবশ্যই যোগ্য হতে পারে কিন্তু আমাদের দেশের মতো দেশে সত্যিকার অর্থে পাওয়ার পলিটিক্স করবার মতো সেই সক্ষমতা অর্জন করতে হলে এখন বহু কিছু প্রয়োজন দেখেন ইতিমধ্যে এখনো ক্ষমতায় যেতে পারেনি এ যাওয়ার আগেই কিন্তু মোটামুটি যতটুকু শক্তি অর্জন সাংগঠনিক শক্তি অর্জন করা হয়েছে এতটুকু দিয়ে কিন্তু বহু দিকে দেখা যাচ্ছে বহু ধরনের ধান্দার দার কথা আমরা শুনতে পাচ্ছি যখন তারা একটা রাষ্ট্রীয় পাওয়ার পাবে তখন কি অবস্থায় যাবে খালি একটু ভেবে দেখুন আমি বিশ্বাস করি এই ছেলেরা কখনো কোনো খারাপ কিছুর সাথে মিশতে পারে ওদেরকে কেউ কিনতেও পারবে না ওরা এমন কিছু করবে না তুমি জনগণের সাথে তো আমরা কথা বলি ভাই এবং আমরা তো নিজেরাও বোঝার চেষ্টা করি কখনো বলি না কারণ এদের ভালো চেয়েছে কিন্তু এরা একটাই প্রবলেম ওদেরকে যারা বড় করে ওদেরকে যারা বড় করেছে ওরা একটা সময় এসে তাদের থেকেও বড় হয়ে হয়ে যেতে চায় হতে চায় আর যখন এটা হয় তখন আর তাদেরকে কেউ বড় করতে দেয় না একসময় এসে তাদেরকে কীভাবে আবারও পিছনে টেনে তাদের জায়গায় নেয়া নিয়ে যায় বা যাওয়া উচিত বা যাওয়ার যে চেষ্টা তখন সেই চেষ্টাটাই করে আমরা করছি না কোনো না কোনোভাবে করা হচ্ছে এবং হবে সুতরাং খুব সাবধান আবারও ভেবে চিনতে ঐক্যবদ্ধ শক্তি নিয়ে কাজ করতে হবে এভাবে আলাদা আলাদাভাবে স্টাইলে রাজনীতি হয় না গ্যাংস্টাইলে সংগঠন হয় না আমরা স্টাইল সংগঠন থেকে রাজনীতি বের হতে চেয়েছি বলেই চব্বিশে রক্ত দিয়েছে মানুষ কিন্তু সেই রক্তের প্রতিফলন আমরা এখনও দেখি সুতরাং আজকে নুরহক হক মার খেয়েছে তার মানে এই না যে সামনে আর কেউ মায়ের খাবে না মায়ের খাওয়ার সম্ভাবনা অনেক বেশি এনসিপি ওলাদকে বলবো একটু সতর্ক করেছে সবাইকে নিয়ে রাজনীতি করার চেষ্টা করুক এভাবে রাজনীতি হয় না এভাবে জ্ঞান হয় সব